Good night. Good night দিয়ে শুরু করবি না গুড মর্নিং?
রাত
এখন ঘড়িতে বাজে দুটো পাঁচ, আর চোখ লেগলো না বাপি।
কি হয়েছে?
পড়া হচ্ছে না হচ্ছে না
পড়া তো হচ্ছে, কিন্তু আমার মা খেপে গেছে।
কেন?
আমার
হঠাৎ মায়ের কি ইচ্ছা হয়েছে?
না, আমার মায়ের ঘুম আসছে না, এটি হচ্ছে সমস্যা। আমার মায়ের যখন ঘুম না আসে তখন মায়ের একটাই কাজ থাকে, যাকে পাবে তাকে চালাবে। আর সব বেশিরভাগ সময় আমাকেই পায়, আমাকেই চালায়। মায়ের যখনই ঘুম আসে না, মা আমাকে চালায়।
কি ইচ্ছা হয়েছে সেটা বল।
কি আবার ইচ্ছে, মায়ের বেশি পরোপকার ইচ্ছা হয়ে গেছে, বেশি পরোপকার করার ইচ্ছে, পুণ্য কামাতে চাইছে। পুণ্য ইনকাম করে কোথায় যাবে ভগবান জানে।
তুই পড়ছিস?
আর ইনি দেখো, ইনি
ফ্যান দেওয়া জল
ইনি
জল
ইনি কি করছেন দেখো।
পড়ছিস? কতক্ষণ চলবে?
পাশ থেকে টিপুনি কেটে না তো পরের বার জলটা দেবো না, বুঝলে?
তিনটে
পরের বার জলটা দেবো না টিপুনিটা কাটলে। এইদিকে জ্বালাচ্ছে, তুমি ওইদিকে টিপুনি কেটো না।
মাকে বকছিস কেন? বকাবে, পড়াশোনা নষ্ট করছিস। কর না, পরীক্ষা কর। আর তুমি কাজ নেই মনে বসে কি করতে হবে?
রাত দুটোর সময় আমি
এই জন্যই ছাদ থেকে আমি সরাইনি, এই ছাদে রেখেছিলাম এতক্ষণ ধরে, যাতে ডিস্টার্ব ওকে না করে।
রাত দুটোর সময় আমরা আমি ব্লগিং করছি, আর বতিনের বাবা দেখো কেমন কায়দা করে শুয়ে পড়লো। আর এই যে বতিন বসে বসে হাই তুলছে, পড়ছে কত কে জানে, পড়ছে কম, হাই তুলছে বেশি। তা আমার জলদান প্রকল্পটা কি হলো বতিন?
একবার পড়তে দাও না।
জল দেন, জলে বানের জলে ভেসে গেছে আর কি।
হড়পা মানে হেসে গেল।
তুমি কালকে দোকানের সামনে বসে জল দান করো, রাত্রে যখন গাড়ি যাবে তুমি ইয়ে করবো, ওর ঠিক দাঁড়িয়ে জল খেয়ে যাবে। লোক এমনি জল খেয়ে যাবে অনেক। করছে তো নাকি তো টেবিল নিয়ে বসে
তাহলে কালকে জলদান প্রকল্প নাকি?
এদিকে এক পয়সা নেই বলছো, আবার এদিকে বলছো জল দান করো,
কি নেই?
এদিকে পয়সা নেই বলছো।
পরের উপকার করলে যদি আসে
কি আসবে এখনকার দিনের মানুষ, এখনকার দিনের মানুষ এমন, তুমি যদি কাউকে বিনা পয়সায় বিরিয়ানি খাওয়াও, সে বলবে এর সঙ্গে চিকেন চাপ,
লক্ষ্মী লাভ।
নিশ্চয়ই মালের গোলমাল আছে।
চিকেন চাপটা নেই কেন?
না না, গোলমাল আছে।
না, সে বলবে এর সঙ্গে চিকেন চাপটা নেই কেন, চিকেন চাপ দিচ্ছে না, ভালো মানুষ নয় এরা।
আর কালকে যে ব্যবসাটা করবো বললাম,
কোন ব্যবসা ভাই? তুমি তো হাজার দিন হাজারটা ব্যবসা করলো, কোন ব্যবসা?
বাসন্তী পোলাও আর চিকেন কষা।
ভালো ব্যবসা, বাট সেটার জন্য ওই যে বললাম না, ওই যে বললাম সেটার জন্য জায়গা দেখতে হবে।
ওটা লোককে বিনে বিনে পয়সা নাকি?
তুমি কাকে মারবো না জেনে যদি যুদ্ধে চলে যাও তাহলে তো মুশকিল ব্যাপার না। সেই রকম দোকানের সামনে বসে, ওষুধের দোকানের সামনে সামনে বসে যদি তুমি বাসন্তী পোলাও বিক্রি করো, না বাসন্তী পোলাও বিক্রি হবে না ওষুধ, কোনোটাই হবে না। সেলিংটা একটু কম।
এখন ঘড়িতে বাজে দুটো দশ। তো বদিন বদিন পড়ছে, আর আমরা যেহেতু এই ঘরে এসি চলে, এই ঘরে ঘুমানোর চেষ্টা করছি, কিন্তু ঘুম কারো আসছে না, সবাই জেগে আছি, সবাই জেগে আছি।
কেউ ঘুমানোর চেষ্টা করছে না, আমি মালটা বকে যাচ্ছে ফালতু।
তো চলো
চলো ঘুমাই, ঘুমাও।
ঘুমাই এখন, আর ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি এটা।